আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Fish Valley. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেসিক্যালি পার্সেল করা হবে, বেশ কিছু মাছের পার্সেল করা হবে। জাস্ট আপনাদেরকে পার্সেল দেখানোর জন্য চলে আসলাম। তবে আজকে মানে প্রথমে যেই পার্সেলটা করতেছি, এখানে আছে হচ্ছে টুনা fish, ভরপুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, কম দামে মানে উন্নত মানের সামুদ্রিক মাছ, কম দামে উন্নত মানের সামুদ্রিক মাছ হচ্ছে এই টুনা fish. তো আমাদের একজন সম্মানিত কাস্টমার তার বাসায় বৃদ্ধ বাবা মায়ের জন্য, যারা হচ্ছে অসুস্থ, বিশেষ করে হার্টের পেশেন্ট, তো তাদের জন্য হচ্ছে এই যে সামুদ্রিক মাছ টুনা ফিশের অর্ডার দিছেন। এবং স্পেশালি হচ্ছে ডাক্তার তাদেরকে সামুদ্রিক মাছ খেতে বলছে, স্পেশালি টুনা fish খেতে বলছে, এই জন্য টুনা মাছ অর্ডার দিচ্ছেন। তো আমরা হচ্ছে এখানে 6 পিস টুনা মাছ দিচ্ছি। 6 পিসের ওয়েট আছে 12 কেজি 600 গ্রাম। তো পার্সেল করা শুরু করে দিই আমরা। 6 পিস টুনা মাছ যাবে এটাতে, 1 পিস, 2 পিস, আর এই হচ্ছে 1 পিস, 3 পিস। দেখেন আমরা হচ্ছে 3 পিসে কিন্তু 20 কেজির একটা ককশিটের একদম এক লেয়ার পুরোপুরি মানে ফুলফিল হয়ে গেছে। হ্যাঁ, তো এক লেয়ার মাছ দিলাম, এক লেয়ার বরফ দিলাম, এরপরে হচ্ছে আবার মাছ দিব, আবার বরফ দিব। তো আমরা 3 পিস টুনা fish দিলাম, এখানে হচ্ছে এখনো আছে 3 পিস। মাশাআল্লাহ, টুনার সাইজ দেখেন, এবং সবগুলো কিন্তু মোটামুটি একদম সেম ক্যাটাগরির, 1.5 থেকে 2 কেজি সাইজের টুনা fish এগুলো। হ্যাঁ, তো এবারে হচ্ছে বাকি 3 পিস দিয়ে দেই একটা। তো আপনারা হচ্ছে যারা হার্টের পেশেন্ট আছেন বা শারীরিক দুর্বলতা যারা ভুগতেছেন, তারা কিন্তু এই টুনা মাছটা ট্রাই করতে পারেন। অনেকেই বলে ডাক্তাররা যে সামুদ্রিক মাছ খান বেশি বেশি করে, তো তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই টুনা fish. টুনা fish খাবেন, সুস্থ থাকবেন এবং কম দামে উন্নত মানের, অতি উন্নত মানের সামুদ্রিক মাছ হচ্ছে এই টুনা মাছ। তো এখন ইলিশের সিজন, তার ভিতরেও কিন্তু আমাদের একজন সম্মানিত কাস্টমার টুনা মাছের অর্ডার দিয়েছেন। এবং টুনা মাছের সাথে আর যেটা যাচ্ছে সেটা হচ্ছে এই যে Sundarban এর গলদা। এবং এখানে মোটামুটি অনেকগুলো গলদা আছে, দেখছেন কতগুলো, মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজ এবং বড় সাইজ। তো চলেন গলদাগুলোকে আমরা সাজাই দিই এখানে। আজকে আর গলদাগুলোকে হচ্ছে আলাদা করে প্যাকিং করবো না, কারণ আলাদা করে প্যাকিং করলে ককশিটে বসানোটা প্রপারলি একটু কষ্টকর হয়ে যাবে, যে কারণে আমরা ডিরেক্ট গলদাটা দিয়ে দেবো। এবং যেহেতু এটা একদম তাজা গলদা, সো মানে এটা ডিরেক্ট দিলেও সমস্যা নেই। এবং এই গলদাটা হচ্ছে Sundarban এর চরপাটা জালে, আমাদের জেলেরা বিশেষ করে যে জসিম হাওলাদার যে চরপাটা জালে মাছ ধরে, সেই চরপাটা জালে ধরা কিন্তু এই গলদা চিংড়ি। তো দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগতেছে। এবং এমন মাছের স্বাদ আপনারা যারা নিতে চান বা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, তারা যোগাযোগ করতে পারেন Fish Valley তে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন।